দেখুন, গোটা মাঠটা আমাদের প্রায় 15,000 মানুষ আসবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দ্বিতীয় রমজান 3রা মার্চ। ক্যানিং পূর্বের বিধায়ক ও ভাঙড়ের অবজারভার ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার মেলা ময়দান পরিদর্শন করলেন ও কি বললেন সেটা আপনাদেরকে সরাসরি শোনাব। জি, আজকে দেখছি ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার মেলা ময়দানে পরিদর্শন করছেন, কি উদ্দেশ্যে?
দেখুন, আগামী 11ই মার্চ, সম্ভবত 10ই রমজান, আমাদের এখানে দাওয়াতি ইফতার, ইফতারি মজলিস আছে এবং এই মজলিসে আমাদের ফুরফুরা শরীফের 4-5 জন পীরজাদা থাকবেন এবং ভাঙড় বিধানসভা থেকে প্রায় 15,000 মানুষ এখানে উপস্থিত হবেন। এবং তার যে কি পরিকাঠামো হবে, এখানে কিভাবে রোজাদাররা এখানে ইফতার করবে, সেই বিষয়ে আজ আমরা সমস্ত আমাদের যারা কর্মকর্তা আছে সকলকে নিয়ে পরিদর্শন করলাম। কারণ আমরা পবিত্র রমজান মাসে আমরা আছি এবং বিশেষ করে আমাদের যে সমস্ত রোজাদার ভাই বোনেরা আছেন, আমাদের সকলকেই নিয়ে আমরা 10ই রমজান 11ই মার্চ।
জি, কত লোকের আয়োজন? মানে দেখলাম পুরো মাঠ পরিদর্শন করছেন।
দেখুন, গোটা মাঠটা আমাদের প্রায় 15,000 মানুষ আসবেন। তার চেয়ার, তার টেবিল, তার স্টেজ, গোটা পরিকাঠামো ব্যবস্থা আমরা খতিয়ে দেখলাম এবং আমরা মনে করি যে এখানে যে মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা আছেন, মুসলিম মানুষ যারা আছেন, সঙ্গে সঙ্গে আমাদের অনেক হিন্দু ভাই বোনেরা আছে। আমরা যখন দেখি যে কোনো কোথাও কোনো অনুষ্ঠান হয়, হিন্দু হোক মুসলমানদের, হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে সেখানে উপস্থিত হন। তো আমরা সেখানে দাঁড়িয়ে আমাদের সম্প্রীতিকে আরো বেশি মজবুত করার জন্য এবং বিজেপির দালালরা যারা বলছে যে আমরা হিন্দুদের ভোট পাই, আমরা মুসলমানদের ভোট দরকার নাই, তাদের একটু শিক্ষা দেওয়া যে ভাঙড় বিধানসভায় একটা সম্প্রীতি কাকে বলে, ধর্মনিরপেক্ষতা কাকে বলে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরাই দাওয়াতি ইফতার বা ইফতারের মজলিস আমরা এখানে করছি।